কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? জরুরি আপডেট জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্প বছরে দুই কিস্তিতে কৃষক পরিবারের জন্য সরাসরি অর্থ সহায়তা দেয়। মোট সহায়তা প্রায় ৫,০০০ প্রতি বছর। ১ একর ভিত্তিতে দুই কিস্তিতে করে প্রায় ২,৫০০ টাকা করে কিস্তি দেওয়া হয়, দুই কিস্তিতে ৫,০০০ টাকা। এবং মৃত্যুর ক্ষেত্রে এককালীন ক্ষতিপূরণ হিসেবে ২ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যায়। pm kishan যোজনার মতোই পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য এই প্রকল্প নিয়ে এসেছে। সরকারি নিয়ম অনুযায়ী খারিফ কিস্তি সাধারণত জুন জুলাই মাসে এবং রবি কিস্তি অক্টোবর ডিসেম্বর মাসে দেওয়া হয়। তবে নির্দিষ্ট তারিখ জেলা এবং প্রশাসনিক সূচি অনুযায়ী ভিন্ন হতে পারে। ২০২৫ সালের প্রথম কিস্তি নিয়ে আলোচনায় এসেছে যে কিছু জেলায় টাকা ইতিমধ্যেই জমা পড়েছে, আবার কিছু জেলায় কিস্তি নির্দিষ্ট সময়ে শুরু হবে বলে অনুমান। সঠিক তথ্যের জন্য অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট বা ব্লক অফিসে চেক করতে হবে। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক অনলাইন পদ্ধতি। অফিসিয়াল পোর্টাল খুলুন, বেনিফিশিয়ারি লিস্ট বা স্ট্যাটাস চেক অপশান বেছে নিন। জেলা, ব্লক, পঞ্চায়েত, গ্রাম সিলেক্ট করে পিডিএফ ডাউনলোড করে সার্চ করতে পারবেন। বিকল্পভাবে ভোটার আইডি, ফার্মার আইডি ব্যবহার করে সরাসরি স্ট্যাটাস খুঁজে নেওয়া যায়। এপিক নম্বর ইনপুট করে সার্চ করুন এবং ক্যাপচা পূরণ করে সাবমিট করুন। কৃষক বন্ধু প্রকল্প প্রয়োজনীয় নথিপত্র: ভোটার আইডি, ফার্মার আইডি, জমির নথি, ব্যাংক পাসবুক, মোবাইল নম্বর, এই সকল তথ্য একজন কৃষকের কাছে অবশ্যই থাকতে হবে, নইলে হয়তো আবেদন করা সম্ভব হবে না। এত কিছু করেও টাকা না পেলে প্রথমে অনলাইন অফিসিয়াল পোর্টালে স্ট্যাটাস চেক করুন। ব্যাংকে গিয়ে দেখুন আপনার অ্যাকাউন্ট বা আধার লিঙ্ক ঠিকমতো আছে কি না। ব্লক অফিস বা কৃষি দপ্তরের সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। জেলা প্রশাসনের প্রকাশিত পেমেন্ট স্যাংশন লিস্ট নিয়মিত নজরে রাখুন। বিভিন্ন সংবাদ বা অনলাইন রিপোর্টে মাঝে মাঝে নির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়, যেমন মে মাসের শেষে বা আগস্ট মাসে টাকা জমা পড়ার কথা। তবে চূড়ান্ত নিশ্চয়তার জন্য সর্বদা সরকারি কৃষক বন্ধু পোর্টাল বা ব্লক অফিসে যাচাই করা জরুরি। খবরগুলোকে হিন্ট হিসাবে ব্যবহার করা যায়, কিন্তু নির্ভরযোগ্য তথ্যের জন্য অফিসিয়াল সূত্রই ভরসা।